শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে সকালে শিলপাটায় একদম বেটে বেটে বানানো হবে বাদাম ভর্তা, তার সাথে ধনিয়া দেওয়া হবে, আর সাথে বানানো হবে আলু ভর্তা। তো ফার্স্টে হচ্ছে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছে, এখন এগুলোকে ভালো করে ধুয়ে তারপর ভর্তা বানাবে। আর সাথে বানানো হবে টাকি মাছ ভর্তা। আর এখানে হচ্ছে শুকনা, সরি, কাঁচা মরিচগুলোকে টেলে নিয়েছে, আবার কাঁচাও রেখেছে। এগুলো দেখেন কতগুলো হচ্ছে কাটা, এগুলো একটু বেশি করে ভাজা হয়েছে, এগুলো একটু কম করে ভাজা হয়েছে। আর তার সাথে আছে ডাল, পাতলা ডাল। তো আজকে হচ্ছে ভর্তা আর ডাল এগুলো দিয়েই ভাত খাওয়া হবে অনেক মজা করে। আমি আবার একটু চাটা গরম করে নিলাম, চাটা বারবারই ঠান্ডা হয়ে যাচ্ছিল বাচ্চাদের জন্য। আর তার সাথে একটা পরোটা মচমচা করে একদম ভেজে নিয়েছি, এটা আমি পরে খাবো, আগে চা খাবো। গতকাল রাতে হচ্ছে আমি এই ফলগুলো নিয়ে এসেছিলাম, তো সরি পরশুদিন রাতে আনছি। তো রাতের বেলা আবার মুড়ি মাখা হয়েছে, যার কারণে আর এগুলো ভর্তা বানানো হয় নাই। আজকে দুপুরবেলা দেখি এগুলো লবণ মরিচ দিয়ে তারপর ভর্তা করব। রাতে হচ্ছে বেস্ট বাই থেকে বাবুদের জন্য দুইটা ছোট ছোট থাল বলে হয়তো এগুলোকে, প্লেট না এগুলা মেলামাইনের যেহেতু, তো বাচ্চাদের জন্য দুইটা হচ্ছে সুপার বেবি প্লেট নিয়ে আসলাম। এই যে এখানে অনেকগুলো সুপার বেবি আছে। এই যে আলু ভর্তার আলুগুলো এখন হচ্ছে ছিলে নিবে, একদম লাস্টে হচ্ছে আলু ভর্তাটা করা হবে। বড় মিয়া ছোট মিয়ার জন্য সুজি রান্না করব। তো এখানে হচ্ছে একটা প্যাকেট দুধ ভিজিয়ে রাখলাম।
বড় মিয়া ছোট মিয়া দুইজনই একদমই ভাত খেতে চায় না, তো কিছু করার নাই। আমি খুব বেশি একটা চাপাচাপিও করি না যে ভাতটা খেতে হবে বাকি। তো আমি হচ্ছে এভাবে ভাত আর হচ্ছে ভাতের যে মার, যেহেতু ভাতের মারে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে, তো আমি হচ্ছে ভাতের মারটা আর ভাতটা ব্লেন্ডার করে তারপর হচ্ছে দুধ দিয়ে মিশিয়ে তারপর হচ্ছে খাইয়ে দেই, সাথে একটু লবণ দেই। যেহেতু আমি এখনও বাবুদেরকে সুগার দেই না, তো যার কারণে হচ্ছে আমি জাস্ট লবণ দিয়ে হচ্ছে খাইয়ে দিব। তো এখন হচ্ছে ভাত আর ভাতের মারটাকে একদম ভালো করে ব্লেন্ডার করে নিব। অনেকে হাত দিয়ে মথে নিতে পারেন, যেহেতু বাবুরা এখনও ফিডার খায়, তো আমি হচ্ছে আর বেশি একটা ঝামেলা বাড়াই না, জাস্ট ব্লেন্ডার করে তারপর হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দেই দুধের সাথে মিশিয়ে।
এই যে এখানে হচ্ছে আলু ভর্তাটা বানানো শেষ। এখন ধনিয়া পাতা, পেঁয়াজ, লবণ, তেল দিয়ে একদম ভালো করে চটকে নিয়ে তারপর হচ্ছে আলুর সাথে আর কি মিশাতে হবে। মোটামুটি আলু ভর্তাটা বানানো শেষ হয়ে গেল।
এখানে বড় মিয়া ছোট মিয়ার বাবা হচ্ছে গতকালকেই কিছু অরেঞ্জ এনেছিল, তো এগুলোকে আমি এখন হচ্ছে পানিতে ভিজিয়ে রাখবো। মোটামুটি 3-4 ঘন্টা পানিতে লবণ দিয়ে আমি ভিজিয়ে রাখি, তাহলে হয়তো অনেকটাই ফরমালিন বা যে ওষুধ থাকে ওইটা চলে যায়। আজকের ব্লগটা এতটুকুই, আল্লাহ হাফেজ।